নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে সব থেকে বেশি। ঝড় বৃষ্টি হতে পারে এবং আগামীকাল থেকে বেশ কিছুটা কমার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে পরবর্তী কয়েকদিনে কেমন আবহাওয়া থাকতে পারে তার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর রয়েছে যে বাংলার জেলায় জেলায় ঝড় এবং বৃষ্টি, কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টি আজকের দিনটা হতে পারে। এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গতকাল হয়েছে, আজকেও হবে। এর মূল কারণ হিসেবে যেটা জানতে পারা যাচ্ছে যে মধ্য ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। আরও পরিষ্কার করে বলা ভালো, মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখার জন্যই সাগর থেকে জলীয় বাষ্প ঢোকাটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং এর জন্য বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। তা থেকেই মূলত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা খবর রয়েছে, আজকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে কোনো কোনো জায়গার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে এই আপডেট রয়েছে, প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি আজকে হতে পারে, বাড়তে পারে, এমনটা তথ্য রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা আজকে রয়েছে যে সমস্ত জেলাগুলোতে, যেমন হাওড়া জেলা, হুগলি জেলা। এর মধ্যে হুগলি জেলার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে আজকে। এছাড়া অন্যান্য জেলার মধ্যে রয়েছে যেমন পূর্ব বর্ধমান, এছাড়া পশ্চিম বর্ধমানেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। কমলা সতর্কবার্তা রয়েছে, বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। সঙ্গে এটা আপডেট রয়েছে, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার মধ্যে হুগলি জেলা, হাওড়া জেলা, এছাড়া পূর্ব বর্ধমান জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি আজকে হতে পারে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তবে কলকাতা এবং হাওড়া জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। বেশ কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার ক্ষেত্রেও। তবে প্রচণ্ড ভারী বৃষ্টির কথা বলা হয়নি পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার দিকে। বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির খবর আজকে রয়েছে। আগামীকালের যা তথ্য রয়েছে, আগামীকাল বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উনিশ তারিখ এবং কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। তবুও দু এক পশলা দু এক পশলা কুড়ি তারিখের দিকেও দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে হতে পারে। একুশ এপ্রিল তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকতে পারে প্রত্যেকটা জেলার দিকে। এর সঙ্গে দক্ষিণবঙ্গে আরেকটি বড় আপডেট রয়েছে, তাপমাত্রা বাড়তে চলেছে। সপ্তাহ শেষ অর্থাৎ রবিবার বা সোমবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। যেটা রয়েছে তার থেকে চার ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, যার ফলে গরম আবার নতুন করে ফিরে আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সুতরাং এখান থেকে এক কথায় যেটা আমরা বুঝতে পারছি, আজকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, আগামীকাল থেকে কমতে চলেছে। একুশ তারিখ এবং বাইশ তারিখ থেকে পুরোপুরিভাবে কমে যাবে।
আগামী কয়েকদিন ধরে ছয় থেকে সাত দিন বৃষ্টি কম থাকারই এখনো পর্যন্ত খবর রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস না থাকলেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। বিশেষ করে দক্ষিণবঙ্গে যেমন বাইশ তারিখ থেকে বলা হয়েছে বৃষ্টি আর হবে না, উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কিন্তু নয়। তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি চলতে পারে। এই পর্যন্ত তথ্য রয়েছে। আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের মতন উত্তরবঙ্গের জেলাগুলোতেও অর্থাৎ দার্জিলিং থেকে মালদহ পর্যন্ত এখানেও তাপমাত্রা বাড়তে চলেছে, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই তথ্য বা আপডেট রয়েছে। আর এই বৃষ্টি হবে নিম্নচাপ অক্ষরেখার জন্য, যেটা মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। সমস্ত কিছুই আপনাদের জানিয়ে দিলাম দক্ষিণবঙ্গের আবহাওয়া আগামী কয়েকদিনে কেমন থাকতে পারে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও আজকে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, দমকা ঝড় বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। এর সঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলো থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে আগামী দুই দিন পর থেকে সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে। অন্যান্য রাজ্যগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝারি ধরনের, আগামীকাল একটু কম হতে পারে, অর্থাৎ উনিশ তারিখের দিকে। কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। সঙ্গে আসাম এবং মেঘালয় একই খবর রয়েছে, আজকে মাঝারি ধরনের হতে পারে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম, হালকা ছড়ানো ছেটানো বৃষ্টি হতে পারে। আবারও কুড়ি, একুশ, বাইশ, তেইশ এইরকমভাবে বৃষ্টি বাড়ার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে আসাম এবং মেঘালয় রাজ্যে। এছাড়া নতুন করে আবহাওয়া দপ্তর একটি সতর্কবার্তা দিয়েছেন মৎস্যজীবীদের জন্য। বলা হয়েছে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড দমকা হাওয়ার গতিবেগ থাকবে, তাই আজকের দিনটা সেখানে মাছ ধরতে যাবেন না, এমনটা পরিষ্কার করে আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানানো হয়েছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মধ্যে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার জন্য ভারী বৃষ্টির খবর রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, গিলগিট, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এখানে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায়। এছাড়া বিহারের দিকে সেরকম পরিস্থিতি রয়েছে। ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টি হতে পারে।
তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। কেরল মাহের দিকে হালকা মাঝারি হতে পারে, কিন্তু উত্তর পশ্চিম ভারতে যে প্রচণ্ড তাপপ্রবাহ চলছিল আমরা জানি, সেই তাপপ্রবাহ কিন্তু কমে যাচ্ছে আজ থেকে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টির জন্য সেখানে তাপপ্রবাহ আর থাকার সম্ভাবনা নেই। তাই রাজস্থান, গুজরাট, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া পশ্চিম উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্য থেকে গরম অনেক কমে যাবারই কথা এখনো পর্যন্ত রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য ভারী বৃষ্টি চলবে, জম্মু কাশ্মীরের দিকে তুষারপাত হতে পারে, এমনটা তথ্য বা আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এটা মূলত মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত একটি অক্ষরেখার জন্যই বা নিম্নচাপ অক্ষরেখার জন্যই হবে, এমনটা পরিষ্কার করে আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ভারী থেকে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা জানানো হয়েছে। এবং আগামী দুই দিনের বা তিন দিনের যা তথ্য রয়েছে, বিশেষ করে আগামী দুই দিনে, তাতে উনিশ এবং কুড়ি তারিখের দিকে এই তথ্য রয়েছে। সারা দেশ জুড়ে যে সমস্ত বিভাগগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও কিন্তু বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। এর সঙ্গে তাপমাত্রা দু এক ডিগ্রি কমতে পারে। এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই বৃষ্টি কিন্তু কবে থেকে কমবে এখনও সম্পূর্ণ আপডেট নেই। তবে যেটা জানা যাচ্ছে, একুশ তারিখ পর্যন্ত এইরকম দেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। তবে অতি প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম খবর নেই, তবু দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানা যাচ্ছে বাংলাদেশের জন্য। সুতরাং সারা দেশ জুড়ে বাংলাদেশের ক্ষেত্রেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বেশি রয়েছে, উত্তরবঙ্গ চলবে বৃষ্টি, তবে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি, সেটা কমতে চলেছে বিশেষ করে বাইশ এপ্রিল তারিখ থেকে পুরোপুরিভাবে কমে যাওয়ার কথা কিন্তু জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতে, বিশেষ করে পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমবে, কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকছে। বিশেষ করে আঠারো থেকে কুড়ি তারিখ পর্যন্ত পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে, তারা কি কি জানাচ্ছেন সেটা দেখলেই আমরা বুঝতে পারবো, একটা ধারণা পাবো যে আগামী কয়েকদিন কোন কোন জায়গায় বা কোন কোন ক্ষেত্রে কেমন বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম হতে পারে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মাঝারি ধরনের বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল।
এছাড়া অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবে হালকা হালকা হতে পারে। বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে বাইশ এবং তেইশ এপ্রিল। আসাম মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা একটু কমলেও কুড়ি একুশ এই দুটো দিন আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এমনটা জানা যাচ্ছে। তবে নতুন করে আবার ভারী বৃষ্টির খবর রয়েছে বাইশ এবং তেইশ এপ্রিল তারিখে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যে আপডেট রয়েছে মাঝারি বৃষ্টি হতে পারে আজকে, আগামীকাল একটু কম হতে পারে, তারপর আগামী চার দিন মাঝারি ধরনের বৃষ্টি চলবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য আজকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী দুই দিন অর্থাৎ আজকে বাদ দিয়ে আগামী দুই দিনের যে আপডেট রয়েছে হালকা হালকা বৃষ্টি হবে। তারপরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে একুশ তারিখে বৃষ্টি হবে না বললেই চলে, দু এক জায়গায় হতে পারে। সঙ্গে বাইশ তারিখ থেকে শুকনো আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, এটা পুরোপুরিভাবে জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে ঝাড়খণ্ড ব্যাপক বৃষ্টির কোনো খবর নেই। মূলত এই পর্যন্ত আপনার তথ্য পাচ্ছি। কুড়ি তারিখের দিকে একটু হালকা মাঝারি ঝাড়খণ্ডে কোনো কোনো জায়গা হতে পারে। বিহারে আজকে হালকা মাঝারি হলেও পরবর্তী দিনগুলোতে সেরকম বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তবে এর সঙ্গে উত্তরাখণ্ডের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে আগামীকাল, ভারী বৃষ্টির খবর রয়েছে। জম্মু কাশ্মীর এবং সঙ্গে রয়েছে লাদাখ, এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি আগামী দুই দিন চলার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালই বেশি চলার সম্ভাবনা রয়েছে, আজকে এবং আগামীকাল। এই পর্যন্ত একটা তথ্য আমরা পেলাম। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে, তবুও কেরল এবং মাহির দিকে আজকে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, আগামীকাল কম, পরবর্তী দিনে আবারও মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। Thank you friends, thank you for watching.